হাই গাইস, তো এখন মা মেয়ে রেডি হয়ে গিয়েছি। পাশের বাড়ি একটা ভাইয়ের বাড়িতে ছিল বিষ্ণু তুলসী, তো সেখানে যাব।
হ্যাঁ গাইস, তো এখন রেডি হয়ে গিয়েছি, আমরা মা মেয়ে চলে যাব। রাত্রেবেলা বড়মশাই যাবে, তো মেয়ে রেডি হয়ে গিয়েছে, তো আমিও রেডি হয়ে গিয়েছি। Guys good evening. Hi guys, তো বিকাল থেকে ভিডিওটি স্টার্ট করছি। তো এর আগে গিয়েছিলাম আর ভাইয়ের বাড়িতে, মশাত্ত ভাইয়ের বাড়িতে অনুষ্ঠান ছিল, বিষ্ণু তুলসী ছিল, তো সেখানে প্রসাদ খেয়ে এখন এসেছি। এখন রেডি হয়ে এখন যাব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এখন বেরিয়ে পড়ছি, টুকটুকে উঠবো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। হ্যাঁ তাকাও, মার দিকে তাকাও। হুম
আগে বলে চকোবিন কিনে দেবে।
দেব। তো কোথায় যাবে?
বাড়ি।
হ্যাঁ
বাড়ি। ওটার মধ্যে একটা মেয়ে দুল্লা চলে আর ফাতা ওটা।
দেখাও, আমার হাতে কি? এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সন্ধ্যাও হয়ে গিয়েছে। মেয়ে সামনের দিকে হাঁটছে, তো বাড়িতে গিয়ে আর কথা বলবো, তো ভিডিওটি দেখতে থাকবেন। হুম।
আস্তা গুরু খান ফাটাই।
দেব
চক্ষুরাততম জলম স্পর্শ হাত দিল ইয়া মাথা বেশি রইল, গামছাই না দিলা, গামছাটাই না দিলা, মাথা দিব দিলা জোড়া। ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো নম।
ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিক্রু গদাপানে নম নারায়ণ শ্রী বিষ্ণুবে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ রাধাকান্ত নমস্তুতে।
অনাদি নিদন জ্ঞান নিত্যানন্দ জনার্দন ময়ার্ত মাতুল আত্ম বিয়োগকালে চতুর্থা দিবসে ভোজ্য দানকালে সান্নিধিং কুরু কেশব ভূ ভগবান প্রতিষ্ঠানং কুরু।
অনাদি নিধন ধ্যান নিত্যানন্দ জনার্দন মার্ত মাতুল আত্ম দীর্ঘকালে চতুর্থ দিবসে গুহ্য দানকালে সান্নিধ্যিং গুরু এসব ভূ ভগবান প্রতিষ্ঠা।
মাঝের আঙ্গুল জলে ধরো, জল ডুঙ্গা জল ডুঙ্গা সামনে জল ডুঙ্গা। ওম গঙ্গেশ্চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিং কুরু।
ওম গঙ্গেশ্বর যমুনেশ্বর গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু।
ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্ক রানিশ্চ এতানি তীর্থানি আদ্য ভোজ্য দানকালে ভবন্তিতি।
ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্ক কনিষ্ক যথানি তীর্থানি আদ্য ভুজ্য দানকালে ভবন্তিতি।
একটা ফুল দা জল ধরো। পবিত্র বা সর্বাবস্থাং গত পিপা যৎস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে শুচি।
পবিত্রবান সর্বাবস্থায় গতবা তস্মৈ পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তরে শুচি।
ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু।
ওম বিষ্ণু ওম শ্রী ওম শ্রী
ফুলটা হাতে নাও। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভব।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প।
তো এখন ঘরে এসে গিয়েছি, তো এখন ড্রেসটা চেঞ্জ করব। তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল আসতে আসতে।
তো এখন এসে গিয়েছি, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব। তো ভিডিওটি দেখতে থাকবেন। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, তো এখন সবার সাথে গল্প করব। তো চলো গল্প করে নেই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
পঞ্চাশ টাকা দিত।
তো হলো আমার ভাই।
কিটা?
হাই গাইস, তো এখন আমরা ভাই বোন সবাই মিলে গল্প করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এটা হলো আমার মামাতো ভাই।
হাই গাইস, তো এখন ভাতটা খেয়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। অনেকদিন পর মামার বাড়িতে আসলাম, চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.